রমজান মাসে কিভাবে মানুষ এরকমটা করতে পারে দেখেন, মাছের মধ্যে শলা চিংড়ি মাছের ওজন বাড়ানোর জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থায় সবাই কেমন আছেন? এই তো দেখতে পাচ্ছেন দুই বোন মিলে লাচ্চা সেমাই বানিয়ে ফেললাম ঈদের জন্য। কালকে যেহেতু ঈদ, ঈদের দিন তো খেতেই হবে, তাই না? এটা সুন্দর হয়েছে না লামিয়া?
হুম,
অনেক কালারফুল হয়েছে। মিষ্টি কেমন?
মিষ্টি।
সেমাইটা নিজেরা ভাজা যেহেতু অনেক মচমচা আর অনেকটা ক্রিসপি। যে তো সেমাইটা এখন রান্না করে নিচ্ছে আম্মু, মানে যে লাচ্ছা সেমাইটা বানাইছে, তো এটা একটু রান্না করে খেয়ে দেখে আমরা কেমন লাগে দিন। অসম্ভব মজার লাগে সত্যি, এতটা মচমচে কুড়মুড়ে আসলে এই সেমাইটা নিজের হাতে বানানো ঘিয়ের একটা ভালো স্মেল আসতেছে। বাজার গেলে বাজার তুলে আনে, কালকে বাজার করে নিয়ে আসছি কত কিছু, আজকে আবার দেখেন এই যে এখন কি আনছেন এখানে চিংড়ি মাছ।
ডালি ফেলাম।
কালকে কিন্তু আমি গরুর মাংস সব কিছু নিয়ে আসছি, মানে অনেক কিছু নিয়ে আসছি বাজার করে। এখন আবার দেখলাম যে
বস্তা ডালো, বস্তা ডালো,
বুঝতে কি
এতগুলো চিংড়ি মাছ আনছেন।
বস্তা ডালো।
এটা কি
এই ডালো আগে রাখো।
আচ্ছা ডালো দেখো আম্মু কি আনছে। বললাম না আম্মু বাজারে গেলে মানে বাজার থেকে সব তুলে নিয়ে আসবে। এই যে আলু, পেঁয়াজ, আলু
রসুন,
ওই দোকান থেকেই আনছেন কালকে যে দোকান থেকে বাজার করে?
ওই এক দোকানেই সব পাওয়া যায়।
পেঁয়াজ, আদা না কালকে আনলাম, আদা, দুই প্যাকেট নুডলস, একটা।
আদা, হ্যান্ডওয়াশ।
ও মাশাআল্লাহ লামিয়া, কত বড় বড় চিংড়ি মাছ আনছে
হুম, দেখছেন
মাশাআল্লাহ। চিংড়ি মাছগুলো শলা চিংড়ি মাছ।
আমরা
ও এগুলো আবার ডিমও হচ্ছে তো দেখা যাচ্ছে।
সারা বাজার খুঁজে বড় তো পাইনি।
তাই এগুলো কত করে কেজি নিচ্ছে?
এক হাজার টাকা কেজি, এগারোশো, এগারোশো, এক হাজার টাকা কেজি।
তাই
হুম, যাই হোক, এটা ভালো লাগে।
আচ্ছা ঠান্ডা।
শলা চিংড়ি মাছ এখন কাটিয়ে রাখবি লামিয়া?
তুমি যে ভালো মনে করো আমি জানি
কালকে সকাল তো রান্না করবে ঈদের দিন।
কেটে রাখো,
কেমনি কাটবো। এগুলো ফেলাবো না, এগুলো ফেলাবো,
দেখাই
বটে নেই, আমি কাটে দিচ্ছি তোকে, হেল্প করতেছি, আমি হেল্প করতেছি তোকে কিভাবে কাটে দেখাচ্ছি।
এগুলো ফেলাবো।
বটি দাও।
আমি পারি।
এই জন্য তো জিজ্ঞেস করছো কিভাবে কাটতে হবে বলো।
এটা উঠে দাও না।
এই পারছে।
চিংড়ি মাছ কাটতে যে খুবই খারাপ লাগলো এবং দুঃখ পাইলাম। রমজান মাসে কিভাবে মানুষ এরকমটা করতে পারে দেখেন, মাছের মধ্যে শলা চিংড়ি মাছের ওজন বাড়ানোর জন্য ব্যাটারা কি পরিমাণ জেলে দিছে। এই যে দেখেন, আমি আরেকটু দেখি আছে নাকি দেখাই। এই যে মাছটা না, এই যে দেখেন মাছের এই যে ময়লাটা থলিটা ফের করলাম, বের করার পরে দেখেন জেলিটা তো বের করছি, মনে হচ্ছে আরও জেলি আছে। দেখেন এই যে এই যে দেখছেন, আমি একটু দেখাই আপনাদের কাছ থেকে।
এই যে প্রত্যেকটা মাছের মধ্যে ওরা কি পরিমাণ জেলি ঢুকাইছে। এটা তো ঘিলু, ঘিলুটার পাশে এই যে দেখেন জেলি, আমি তো আগে বের করছি কতখানি দেখাইলাম। এই যে দেখেন, এগুলো কি মাছের মধ্যে থাকার কথা? আমি আরেকটা মাছ কাইটা দেখাই আপনাদের, এটার মধ্যে আরও আছে। এই যে দেখছো, এটার মধ্যে আরও আছে। এই যে মানে ঘিলু যে মাছের এ পাশে জেলিগুলো। আমি আরেকটা মাছ কাইটা দেখাই আপনাদের। এই যে মাছটা, হ্যাঁ এটা তো কাটি না এখনো, ঠিক আছে, এগুলো আমি কাইটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখার সমস্যা নেই।
বডি দাও।
এই মাছটা তো আমি এখনো কাটি না, তাই না? তো এই মাছটা কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কি পরিমাণে জেলি ওরা ঢুকাইছে এটার মধ্যে। এই যে দেখেন, কাটার সাথে সাথে বের হচ্ছে, দেখেন। এগুলো কি মানুষ রমজান মাসে কিভাবে অসাধু ব্যবসায়ীরা এভাবে করে মানুষকে ঠকাচ্ছে বলেন? মাছের মধ্যে আমরা বাজার থেকে শলা চিংড়ি মাছ কিনি কত দাম দিয়ে, আমি এই মাছগুলো এক হাজার টাকা করে কেজি নিয়ে আসছি। তো কেজির মধ্যে যদি এরকম করে ওরা মানে ওজন বাড়ায় ফেলায় ই করে, ওরা তো টাকা কম নেয় না আমাদের থেকে, নেয়। তারপর যদি ওরা এরকম করে জেলি ঢুকায় রাখে, আর এই জেলিগুলো স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর আল্লাহ জানে এরা কিভাবে, মানে এগুলো আল্লাহর কাছে জবাবদিহি করবে যে মানুষকে এরকম ভেজাল খাওয়াচ্ছে। তো আপু ভাইয়েরা যারা বাজার থেকে মাছ কেনেন সচেতন হয়ে যাবেন, অবশ্যই এভাবে করে জেলিগুলো ফেলে দিয়ে তারপর খাবেন, নাহলে এগুলো আপনার পরিবারের উপর অনেক ঝুঁকি আনবে, বাচ্চাদের উপর বিশেষ করে। বন্ধ করুন। মানুষ কিভাবে পারে এগুলো?
এবং এটা নেভি ব্লুর মধ্যে এটা দুই হাজার।
এই দুষ্ট, এই কি করতেছো? কি কি করতেছো? কি করতেছো?
দেখো না এখানে তোমার দিদি।
অনেকগুলো ড্রেস কেনার পরও যখন চাঁদ রাতে বলে যে আমার আবার ড্রেস দরকার, তখন আর কি করার আছে। তো যেহেতু চেয়ে ফেলছে ছেলে, তো ওর জন্য আসলে আবার দেখতে গেলাম শার্ট, একটা শার্টও আমার পছন্দ হয় না। তারপরে কি করবো আর কি, পরে প্যান্ট কিনে নিয়ে চলে আসলাম। আর ওর জন্য যখন দেখছিলাম ছোটো বাবুর জন্য দেখতে হয়েছিল আমাকে।